স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি আজকে। খুবই অ্যালার্মিং একটা জিনিস ঘটতেছে আসলে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আমি কিন্তু বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে যখনই আসলে স্টুডেন্ট টপিকটা আসে সবসময় কিন্তু এটাই মেনশন করছি যে স্টুডেন্টরা লিগালি কিন্তু উইকলি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারে আর ফোর্টনাইটলি ফোর্টি এইট আওয়ার কাজ করতে পারে। এখন হচ্ছে কি, অনেক স্টুডেন্ট আসলে you can't blame student যে আসলে কেন হয়, অনেক স্টুডেন্ট কিন্তু এই টাইম লিমিটেশনটা ওভার করে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স চেয়ে বেশি কাজ করে বা ফোর্টি এইট আওয়ার ফোর্টনাইটলি বেশি কাজ করে। এতে করে কি হচ্ছে যে ইমিগ্রেশন কিন্তু এখন খুব ফোকাস দিয়ে জিনিসগুলো কিন্তু মনিটর করার চেষ্টা করতেছে। আমি যদি আগে মেনশন করছিলাম যে টোয়েন্টি টোয়েন্টির আগে, কোভিডের আগে কিন্তু ছিল twenty hour per week, forty hour per fortnightly. আর টোয়েন্টি থ্রি থেকে নতুন এই গভর্নমেন্ট কিন্তু এই রুলসটা জারি করে যে টোয়েন্টি ফোর আওয়ার করে দেয়, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর আর ফোর্টি থেকে ফোর্টি এইট আওয়ার্স ফোর্টনাইটলি করে দেয়। এতে করে কি হয়, যেহেতু সরকার এটাই করে যে টাইমটা বাড়ায় দিয়েছে, কিন্তু তখন তারা এটাই এনশিওর করেছে হ্যাঁ they will be focusing monitoring যে আসলে স্টুডেন্টরা কি তারা ভিসা রুলটাকে মানে কিনা। এখন রিসেন্ট যে লেটেস্ট নিউজগুলো আসতেছে, অনেক ভিসা কিন্তু এই রিজনে ক্যান্সেল হয়ে যেতেছে। অনেকে উবার করে টোয়েন্টি ফোর আওয়ারের বেশি, ফর্টি এইট আওয়ারের বেশি, অনেকে forty eight hour forty hour করে পার উইক, যেটা আসলে স্টুডেন্ট ভিসার যে রুলটা একেবারে অমান্য করে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই জিনিসটাই খুবই ফোকাস দিয়ে জোরপূর্বক বলতেছি যে আপনারা যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসাতে আছেন বা আসতে চাচ্ছেন, একটা জিনিস এনশিওর করবেন টোয়েন্টি ফোর আওয়ারেরও বেশি যেন কাজ না করেন লিগালি ট্যাক্স জবগুলোতে, যাতে করে আপনার ভিসাজনিত কোনো প্রবলেম আপনার না পড়েন। ভিসা ক্যান্সেল হওয়া কিন্তু অনেক বড় একটা ম্যাটার, আর আপনার এটা এটার উপর অনেকের লাইফ ডিপেন্ড করে। আমরা অনেক টাকা পয়সা খরচ করে উপস বা অনেক অনেক সাধনা করে অনেক কিছু করে কিন্তু এখানে ভিসা নেওয়া হয়। তারপর যদি কোনো একটা কিছু ঘটে যায়, এটা কিন্তু আসলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আমাদের লাইফের উপরে। তাই যারা আসলে অনেকের হয় কি যে এক বছর বাকি আছে বা দুই বছর বাকি আছে কোর্সের, এই সময়টুকুর জন্য একটু দয়া করে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার লিমিটের মধ্যে থাকার চেষ্টা করবেন, যেন ইমিগ্রেশনের কোনো রুলস না ভাঙেন, কারণ এগুলো অনেক মনিটর করতেছে এবং সরকার কিন্তু তার উপরে এগেনস্টে অ্যাকশন নেওয়া কিন্তু শুরু করছে। They can ask for the bank statement or pay slip and stuff. So এগুলোতে কিন্তু they can track যে আসলে আপনি কত ঘন্টা কাজ করছেন যখন আপনি স্টুডেন্ট ভিসায় ছিলেন। আপনার যখন পড়ালেখা স্টাডি গ্যাপ থাকবে, বছরে যে চার মাস থাকে, specially during Christmas new year, ওই সময় কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। তখন ফোকাস দেন বাজেটিং, ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপরে। বাট পড়াশোনা চলায় অবস্থায় শুধুমাত্র পড়াশোনাতে ফোকাস, কাজটা লিমিটেড, সরকারি রুলস অনুযায়ী মেনে চলে করবেন, যাতে করে আপনার ভবিষ্যৎ ভবিষ্যৎ যে এখানে যে ক্যারিয়ারটা গড়ার জন্য আপনার জন্য কিন্তু ইজি হয়। আর আরেকটা জিনিস ওটাই, পড়ালেখাতে খুবই ফোকাস থাকবেন, নিয়মিত ক্লাস করা থেকে শুরু করে অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করা, পরীক্ষাতে পাশ করা, ওই ওই জিনিসটা মেনটেন করলেও কিন্তু অনেকখানি কিন্তু গভর্নমেন্ট কিন্তু এগুলো অনেক সমীহ চোখে দেখে। সো দুইটা জিনিস ইনশিওর করবেন, পড়ালেখা ট্র্যাকে থাকবেন, সব কিছু নিয়মিত টাইমলি ম্যানারে রেসপন্স করবেন, আর হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার বেশি কাজ যেন না হয়। বিশেষ করে right now is very serious condition এটা নিয়ে। সো আশা করি এই ভিডিওর থ্রুতে আমি এই মেসেজটা অ্যাক্রস করতে পারছি যে খুবই সিরিয়াস নেন এই রুলসগুলো, যাতে করে আপনার ভিসাতে কোনো প্রবলেম না হয় এবং আপনার ভবিষ্যৎ জীবনটা অস্ট্রেলিয়াতে খুবই সুন্দর হয়। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ইউজফুল ছিল। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।